আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ সালের সায়েন্স বিভাগের অর্থাৎ বিজ্ঞান বিভাগের বিজ্ঞান শাখার পরীক্ষার্থীদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবে। আমি তোমাদেরকে এমন কিছু কথা বলবো যাদের প্রস্তুতি একেবারেই খুব খারাপ অবস্থা এবং হচ্ছে যারা মোটামুটি ভালো প্রস্তুতি নিছো এবং হচ্ছে এ প্লাস পেতে চাচ্ছ, তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি। তো তোমরা কিন্তু পাশেই আমার পাশে একটা লেখা দেখতে পারছো, হোয়াটসঅ্যাপ গ্রুপ তোমাদের সায়েন্স বিভাগের জন্য, যারা হচ্ছে তোমাদের হচ্ছে অনেক সায়েন্সের যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে খুবই চিন্তিত। যেমন হচ্ছে তোমাদের হচ্ছে রসায়ন আছে, পদার্থবিজ্ঞান আছে, তারপর জীববিজ্ঞান আছে, তারপর হচ্ছে উচ্চতর গণিত আছে। এই বিষয়গুলো নিয়ে তোমাদের যারা অনেক বেশি টেনশন আছে, কোথায় থেকে আসবে কি আসবে, এটা নিয়ে তোমাদের যাদের সমস্যা এবং হচ্ছে তোমরা চাচ্ছ যে খুব কম সময়ে কিছুটা পড়ে হলেও তুমি রেজাল্টটা ভালো করো এবং হচ্ছে যারা রেজাল্টটা মোটামুটি ভালো করার মতো প্রস্তুতি নিছো, তোমরা চাচ্ছ যে আরও একটু ভালো করতে পারলে ভালো হবে এবং এ প্লাস পেতে চাচ্ছ, তোমাদের জন্য মূলত আমাদের এই গ্রুপটি। তো আমাদের গ্রুপে মূলত আমি তো আমরা চাইলে কিন্তু তোমাদেরকে শুধুমাত্র সাজেশনটা দিতে পারতাম, কিন্তু আমরা শুধুমাত্র তোমাদেরকে সায়েন্সের বিষয়ের সাজেশনটা দিচ্ছি না, সায়েন্সের বিষয়ের সাজেশনগুলো একদম ফ্রিতে দিব আমাদের গ্রুপে যুক্ত হলে। তাহলে আমাদের গ্রুপে যদি তুমি যুক্ত হও তাহলে সেক্ষেত্রে তুমি সায়েন্স বিভাগের তোমার যে বিষয়গুলো রয়েছে সেগুলোর সাজেশনগুলো পেয়ে যাবে, যেগুলো হচ্ছে এটি থেকে প্রায় নাইনটি পার্সেন্ট কমন আসার সম্ভাবনা ইনশাল্লাহ। আর তোমরা হচ্ছে আরও তোমাদের যে জেনারেল বিষয়গুলো আছে, গণিত, ম্যাথ, সরি গণিত, তারপর হচ্ছে ইংরেজি, তারপর হচ্ছে বাংলা, অন্যান্য বিষয় যেগুলো তোমাদের জেনারেল জেনারেল বিষয় আছে সেগুলো সহ তোমরা সাজেশন পেয়ে যাবে। তো সাজেশনটি একদম ফ্রিতে পেয়ে যাবে গ্রুপে যুক্ত হলে। এবং গ্রুপে যুক্ত হলে আরেকটা বিষয় পাবে, সেটা হচ্ছে যে তোমাদের পরীক্ষার আগ মুহূর্ত সাপোর্ট, অর্থাৎ তোমাদের পরীক্ষার দিন রাতে কিন্তু তোমাদেরকে বলে দেওয়া হবে যে এই এই বিষয়গুলো তুমি পরীক্ষা দেখে যাও। তো এটা কিন্তু এত অল্প টাকা, কম টাকায়, অর্থাৎ মাত্র দুশো টাকায় আমাদের গ্রুপে যুক্ত হতে হবে। মাত্র দুশো টাকায় গ্রুপে যুক্ত হয়ে এত কিছু কিন্তু বাংলাদেশের কোনো অনলাইন প্ল্যাটফর্ম দিবে না, শুধুমাত্র আমরাই দিচ্ছি তোমাদের জন্য। তো তোমরা যারা সায়েন্স বিভাগের রয়েছো তোমরা দ্রুত আমাদের গ্রুপে যুক্ত হওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ, যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তুমি আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাবে এবং যুক্ত হওয়ার পরে ওই গ্রুপে যতগুলো সাজেশন দেওয়া হবে পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত সবগুলো তুমি ওখানে পেয়ে যাবে এবং সেগুলো তুমি নিজে নিজে পড়বে এবং সেগুলোর উপর ভিত্তি করে তোমাকে পরীক্ষা নেওয়া হবে। সে পরীক্ষাতে তুমি অ্যাটেন্ড করে যুক্ত হয়ে তুমি নিজেকে যাচাই করতে পারবে, অর্থাৎ তোমার তুমি পড়ার পর তোমার ইমপ্রুভটা কেমন হচ্ছে মূলত সেটা তুমি নিজে নিজে মানে পরীক্ষা দিয়ে তুমি বুঝতে পারবে। তো আমাদের পরীক্ষা নিব তোমাদের কাছ থেকে এবং হচ্ছে তোমাদেরকে সাপোর্ট দিয়ে যাব এবং হচ্ছে আপডেট সাজেশনগুলো তোমরা পেয়ে যাবে। তো এত কিছু মাত্র পেয়ে যাচ্ছ তোমরা খুব অল্প টাকায়, মাত্র দুশো টাকা দিয়ে আমাদের গ্রুপে যুক্ত হলে। এটা শুধুমাত্র তোমাদের কাছে বাংলাদেশের যে তোমরা যারা স্টুডেন্ট আছো তোমাদের কাছে জাস্ট আমরা ইউনিক অনলাইন ক্লাস পরিচিত হওয়ার জন্য, তোমাদের কাছ থেকে আমরা পরিচিতি লাভের জন্য মূলত এই সামান্য টাকায় তোমাদেরকে আমি আমরা এই সেবাটা দিব। তো সুতরাং তোমরা অনেকেই কিন্তু এখনও এই মানে কি ইতিমধ্যে যুক্ত হয়ে আছে, আমাদের গ্রুপে যুক্ত হয়ে গেছে। তো তোমরা যারা যা এখনও যুক্ত হন না, তোমরা দ্রুত কিন্তু যুক্ত হয়ে যাও। যুক্ত হলে কিন্তু অনেক টাকাই তো খরচ করতেছো, অনেক জায়গায় প্রাইভেট পড়তেছো, কোচিং করতেছো, এটা করতেছো, সেটা করতেছো, অনেক টাকা খরচ করতেছো। তো দুইশো টাকা দিয়ে যুক্ত হলে তুমি যে এত কিছু পাচ্ছ, তুমি যে একটা পরামর্শ পাবে, তুমি যে একটা শিক্ষকের সাথে ভালো তোমার যেই কোনো বিষয় নিয়ে একটু পরামর্শ করতে পারবে, এটা কিন্তু তোমার অনেক কিছু, অনেক বড়। তো এত টাকা খরচ করতে পারতেছো। আমাদের কাছে কিন্তু স্টুডেন্টরা প্রায় সময় মেসেজ দেয় যে স্যার আমাকে ফ্রিতে সাজেশন দেন, স্যার আমাকে ফ্রিতে গ্রুপ অ্যাড করেন। এখন ফ্রি বলতে কিছু নাই, বুঝছেন, দুনিয়াতে ফ্রি বলতে কিছু নাই। আর ফ্রিতে যেগুলো দিচ্ছে সেগুলো কোনো কাজের না। তো আমরাও কিন্তু ফ্রিতেও দিচ্ছি না, আবার টাকাও বেশি নিচ্ছি না। কারণ হচ্ছে অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে যে মানে কি দুশো টাকা হলেও এটাও কিন্তু তাদের জন্য অনেক। তো তারাও যেন আমাদের সাথে যুক্ত হতে পারে, এই কারণে আমরা মূলত টাকাটা কম নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা চাচ্ছ আমাদের গ্রুপে যুক্ত হতে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে যুক্ত হয়ে যাও।